Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to my channel Angel Neha's Lifestyle. তো এখন সন্ধ্যা প্রায় ছটা সাড়ে ছটা কাছে, সাড়ে ছটা কাছে বাজে, তার বেশি ছাড়া কম নয়। এদিকে আমার বোন সন্ধ্যা দেবে বলে সব রেডি করছে। তো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিলে একটু টিফিন করব। তো আজকে গরমটা খুব বেশি নেই, তো আমার বোন সব মানে সবই করতে পারে। এই যে এখন আগুন জ্বালানোটা পারে না, ওটা আমাকে এখন জ্বালিয়ে দিতে হবে। তাহলে প্রদীপটা জ্বালিয়ে দিয়ে সব রেডি করছে, সন্ধ্যা দেবে। ওই বেশিরভাগ সময় সন্ধ্যাটা দেয়, কারণ মা ঠিকঠাক বাড়ি থাকে না বলে। আমিও বিয়ের আগে উলু দেওয়া, শাঁখ বাজানো দুটোই মানে পারতাম, আর আমার বোন তো ছোটোবেলা থেকেই পারে। তো দুজন বেশ ভালোই এই দুটো দিক থেকে আমরা। তো মা এখন বলে, আমার মায়ের একটু মানে শঙ্খ বাজাতে একটু প্রবলেম হয়, আর আগে তো যখন আমরা পারতাম না তখন তো মাই বাজাতো শঙ্খ সবই, কিন্তু মা এখন বলে যে আমি না বাজিয়ে বাজিয়ে এখন আর বাজাতেই পারি না, কষ্ট হয়। সেই জন্য মা চেষ্টা করে এখন মা যখন পুজো দেয় তখন শাঁখটা বাজানোর। যে আমার বোন বোন বলবে যে আমি তাহলে বাজাই, কিন্তু আমার মা বলবে না আমি একটু বাজাই, কারণ অভ্যাস একবার নষ্ট হয়ে গেলে সেই জিনিসটা আর পরবর্তীতে হতে চায় না। তো সন্ধ্যাটা দিয়ে নিক। তো আজকে শরীরটা মোটামুটি একটু ভালো আছে, কারণ কারণ কালকে রাতে একটু মেডিসিন নিয়েছিলাম, হ্যাঁ, তো সেই কারণে শরীরটা একটু ভালো আছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, সেটা ভিডিওটা দেখতে থাকো, তারপরে বলছি। এই ঘরটা বেশ সুন্দর হাওয়া দেয়, এই ঘরটা বেশ ভালো, কিন্তু রাতের বেলা এই ঘরটা শুলে যা মশা, খুবই মশা। তো এখন রান্নাঘরে এসেছি, একটু চা চা বসাবো, বাবা চা খাবে, আমি আজকে খাবো না, ঠান্ডা লেগেছে, খেলে হতো। এইদিকে বাবা সিঙ্গারা নিয়ে এসেছে, এই যে সিঙ্গারা, আর এইটাতে মনে হয় গজা আছে। এই চাটনিটা আমার একটু ভালো লাগে না, গজা নিয়ে এসেছে। তো এই যে আমি সিঙ্গারা নিয়ে নিয়েছি, মুড়ি খাবো না, শুধু সিঙ্গারা খাবো। তো এখন মা বাড়ি চলে এসেছে, রুটি করছে। আর আজকে এত গরম পড়েছে, আমার এদিকে ঠান্ডা লেগেছে, আবার এসি না চালিয়েও পারছি না, কারণ এত ঘেমে যাচ্ছি, ঘামটা বসে আরও ঠান্ডাটা লাগবে। তো একটু এসিটা চালিয়ে নিয়েছি, ঘরটা ঠান্ডা হয়ে গেলে তারপরে এসিটা অফ করে দিলে অসুবিধা নেই, তাহলে সারা রাত না চালালেও কোনো প্রবলেম নেই। তো এবার মেন কথায় আসি, তোমাদের বলছিলাম যে তোমাদের সাথে কিছু কথা বলবো।
তো প্রেগনেন্সিতে আমার তো এইট মান্থ চলছে, মানে ইংলিশ মাস হিসাবে সবে পড়েছে, আর বেঙ্গলি তো অনেক দিন আগেই হয়ে শুরু হয়ে গেছে। যেটা প্রবলেম হয় সেটা আমি তোমাদের সাথে এমনি ডিসকাস করছি বিষয়টা, সেটা আমি বাড়িতেও আমাকে আমার মা তো যেহেতু মারা অভিজ্ঞ, মারা সবার আগে জানবে, তো আমি শুধু আমার প্রবলেমটা তোমাদের সাথে বলছি, কারণ অনেকেই আছো যারা নতুন মা হচ্ছ আমার মতো, বা অনেকে হয়ে গিয়েছো, তাদের সাথেও হয়েছে এই বিষয়টা। বিষয়টা হচ্ছে যে প্রেগনেন্সিতে আমি আমি তো প্রায় ছ মাস পড়ার আগে আগে থেকে আমি আমার বেবির মুভমেন্টটা বুঝতে পেরেছি, ছ মাস পড়ার একটু আগে থেকে। তো এখন বেবির মুভমেন্ট ভালোই বুঝতে পারি, মানে বসে থাকলেও ভালো বুঝতে পারি। আর এক একবার মুভমেন্টটা যে সব রকম একই রকম হবে সেটা কখনোই নয়, এক একবার মুভমেন্টটা এক এক রকম হবে। কখনো হয়তো মানে সেই মনে হবে ভেতরের মধ্যে কি নড়ছে নড়ছে কিন্তু নড়াটা অন্যরকম, কখনো শুয়ে থাকলে মুভমেন্টটা অন্যরকম, এক একবার এক এক রকম। তো আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড বলাও ভুল, মানে ঠান্ডা লেগেছে মানে বলছি, তো সেই কারণে আমার তো ঠান্ডা লাগলেই হাঁচি পড়ে, আবার ঠান্ডা না লাগলেও হাঁচি পড়ে, যেহেতু আমার একটু অ্যালার্জেটিক প্রবলেম আছে। তো যেহেতু হাঁচি পড়েছে, তো আমার কাল থেকে একটু মুভমেন্টটা কম হচ্ছিলো, মানে হচ্ছিলো, কালকে হয়েছে, কারণ কালকে রাতে ভালো হয়েছে। তো যেহেতু এখন যেহেতু ডক্টররা বলে সবসময় খেয়াল রাখবে যে বাচ্চার মুভমেন্ট কেমন হচ্ছে, তো সেটা খেয়াল রাখাটা মানে আমাদের যারা আমার মা হতে চলেছি নতুন, মানে নতুন পুরনো বলে কোনো কথা না, যারা মা হতে চলেছি এটা আমাদের কাছে একটা বড় সেই ভালো খাওয়া দাওয়া সব কিছু আমরা মেনটেন করি, তেমন এটাও আমাদের খেয়াল রাখতে হয় যে বেবির মুভমেন্টটা ঠিকঠাক আছে কি না। তো সেটাই কালকে আমি দেখছিলাম যে মুভমেন্টটা অন্য দিনের তুলনায় একটু কম, কারণ আমি শুলেই আমার মুভমেন্টটা খুব ভালোভাবে হতো, কিন্তু কালকে একটু কম হচ্ছিলো। কিন্তু রাতে যখন খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, সবাই ঘুমাচ্ছে, আমার ঘুম আসছিল না রাতে, তো তখন দেখলাম মুভমেন্টটা বেবির ঠিকই আছে। তো সারাদিন ঠিকঠাক না হলেও ঠিকই আছে, কিন্তু আজ সকালবেলাতে সেইভাবে মুভমেন্টটা বুঝতে পারছিলাম না, তো খুবই টেনশানে পড়ে গিয়েছিলাম যে কেন হচ্ছে না বা কী বৃত্তান্ত। আমি এটা জানতাম না যে এই সময় মানে হয় অনেক সময় যে বাচ্চা মানে সে কী বলবো ঘুম ধরে থাকে, হতে মানে মুভমেন্ট কিছুক্ষণ হয়তো হয় না, আবার অনেক যখন হয় তখন হয়েই যায়। মানে ডক্টর আমাকে বলেছে তোমার দশবার মুভমেন্ট হলেই ঠিক আছে, দশবার হলে আর কোনো tension নেই। তো আমি মানে যেহেতু আমার সাথে এরকম এক্সপিরিয়েন্স কখনো হয়নি, এই ফার্স্ট টাইম হয়েছে। আর আমার মাও বলছিল যে ঠান্ডা লেগেছে, হাঁচি টাচি পড়ছে, হয়তো তারও উপরেও কিছু এফেক্ট পড়েছে। আর মাও টেনশানে পড়ে গিয়েছিল যে কেন এরকম হচ্ছে, ওদিকে আমার হাজব্যান্ডও টেনশানে পড়ে গিয়েছিল। তো আমি তো কেঁদে ফেলেছিলাম পুরো যে কেন ও মুভমেন্ট করছে না। অন্য সময় মুভমেন্ট করে ঠিক আছে, মুভমেন্ট করছে যেমন করছে করছে, কিন্তু এখন এই পরিস্থিতিতে এসে না মানে একটু ভরা ভরা যেহেতু মাস হয়ে গেছে আর এখন মুভমেন্টটা যেহেতু বেশি করে, সেই জন্য আজকে খুবই টেনশনে পড়ে গেছিলাম। এটাই তোমাদের সাথে বলার ছিল। তো মা এটাই বলছিল যে মাঝে মধ্যে হয়তো হতে পারে যে একটা টাইম দেখা যাবে মুভমেন্ট করছেই না, আবার দেখা যাবে তারপরে। আর আমি সকাল থেকে একটু আমি একটু বসে থাকি বেশি, শুয়ে থাকি কম, মানে এটা আমার একটা খুব ব্যাড হ্যাবিট। মানে আর এখন ডক্টর বলেছে বেশি করে শুয়ে থাকতে, মানে শুয়ে থাকলে কী হয় বেবির মুভমেন্টটা বেশি ভালো বোঝা যায়, আর হাঁটা চলা করলে কোনো কাজের মধ্যে থাকলে বেবির মুভমেন্ট সেভাবে কিন্তু বোঝা যায় না। এটা কারণ আমরা আমি প্রথম দিন একদিন ডাক্তারবাবুকে বলছিলাম যে আমি কিন্তু মুভমেন্টটা খুব একটা ভালো বুঝতে পারি না, সেটা প্রথম দিকে ছ ছ সাত মাস এরকম, তখন বেবি মানে তখন তো সবে সবে মুভমেন্ট শুরু করেছিল, মানে আমি বুঝতে পেরেছিলাম ওর মুভমেন্টটা। তো ডাক্তারবাবু বললেন যে দেখো ওই জিনিসটা এমন একটা জিনিস, তুমি মন দিয়ে বিষয়টা না শুনলে বা না খেয়াল করলে তুমি বুঝতে পারবে না এই সময়টা। এখন যেমন শুলেই একটু সাইড করে শুলেই বুঝতে পারি যে হ্যাঁ আমার পুজো শোনাটা একটু নড়াচড়া। তো আজকে আমার প্রেগনেন্সিতে এরকম tension মানে মানে আমি কখনো কাটাইনি, যাই হোক আজকে একটু টেনশনের মধ্যেই ছিলাম। তো এটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল যে তোমাদের কার কার সাথে এরকম এক্সপিরিয়েন্স হয়েছে। অনেকে আমাকে বলেছে যে যে বেবির মুভমেন্ট অনেকে কম বুঝতে পারে, কিন্তু মানে বেবি যে তার মানে খারাপ আছে সেটা নয়, ভালোই থাকে। অনেকের হয়তো মুভমেন্টটা একটু কম হয়, কিন্তু আমার মুভমেন্ট ঠিকই হয়, মানে আমি যেটুকু বুঝতে পারি। কিন্তু আজকে একটু সকালবেলা থেকে সেভাবে শুয়েই ছিলাম, তা সত্ত্বেও বেবি মুভমেন্ট করছিল না, একটু tension হচ্ছিল। আমি আমার একজন রিলেটিভ আমাকে বলেছিল যে তুমি কোনো মিষ্টি জাতীয় জিনিস খেয়ে কোনো এক সাইড, যে কোনো এক সাইড হয়ে শুয়ে থাকবে। তো সেই কারণে আমি ওই চিনি খেয়েছিলাম, তারপরে একটা ক্রিম বিস্কুট খেয়েছিলাম, তারপরে খেয়ে আমি একটু শুয়েছিলাম। এগারোটা সাতাশে আমি সকালবেলা মানে শুয়েছি। মা বললো যে তাহলে তুই এক ঘন্টা মানে এক ঘন্টা দেখ ঘড়ি ধরে, এগারোটা সাতাশে শুয়েছি, এক ঘন্টার মধ্যে কোনো রকম মুভমেন্ট না হলে ডক্টরের কাছে যেতেই হবে। তো সেই কারণে আমি খেয়ে চুপচাপ শুয়ে আছি আর ভগবানকে ডাকছি প্লিজ ও নড়ুক নড়ুক। হয়তো সকালবেলা থেকে ও নড়েছে, কিন্তু আমি সেইভাবে হয়তো টেরটা পাইনি। আমার মনে হচ্ছে যে এখন ওই একটু আমি কিছু বুঝতে পেরেছিলাম, কিন্তু সেটা যে ওর মুভমেন্ট সেটা আমি বুঝতে পারিনি। সেটা যাই হোক, সেটা আমার ফল্ট, কিন্তু ও সকাল থেকে যে নড়েনি সেটাও নয়। তো যাই হোক সেইভাবে নড়েনি, যখন নড়ে তখন তো আমাকে কাঁপিয়ে কুপিয়ে দেয় একেবারে, মানে আমার বলতে গেলেই হাসি পাচ্ছে। তো যাই হোক এই এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর মা এখন রুটি করছে রান্নাঘরে।
তো এরকম এক্সপিরিয়েন্স কার কার হয়েছে, কার কার সাথে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এটা একটু তোমাদের সাথে যেহেতু সব কিছু মোটামুটি শেয়ার করি, সেই জন্য শেয়ার করলাম এটাও। তো এখন শরীরটা আজকে মোটামুটি সুস্থ, আজকে আর একটা মেডিসিন নেব, নিলে হয়তো আশা করি আজকে মধ্যে ভালো হয়ে যাব কালকে সকালে। আর যেহেতু সবে সবে ঠান্ডাটা লেগেছে, একটু তো রিকভারি হতে টাইম লাগবে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। সবাইকে টাটা।